হাই গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের বিষয়টা পুরোপুরি অন্যরকম। আজকের বিষয়টা পুরোপুরি ভালোবাসা। ভালোবাসা মানে যে খুব ভালো সেটাও নয়, আবার এটাও মাথায় রাখতে হবে যে ভালোবাসা মানেই কিন্তু সবসময় ধোঁকা নয়। কারণ কি, ভালোবাসা এমন একটা জিনিস যে জিনিসটা সবাই উপভোগ করতে পারে না, আবার উপভোগ করতে পারলেও সেটাকে অনেকে রাখতে পারে না। তো ভালোবাসার নামেতে একটাই বিষয় আমার যেটা মনে হয় যে ভালোবাসা মানে হচ্ছে ধোঁকা। ধোঁকা যদি তোমরা যদি বলো যে আমি ধোঁকা কেন বলছি, তারও কারণ আছে। কারণ কি, মেয়েরা বেশিরভাগটাই, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই সবসময় ধোঁকা দিতে ভালোবাসে। তাদের ফেভারিট জিনিসটাই হয় ধোঁকা। যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো তারা নিশ্চয়ই কেউ না কেউ ধোঁকা খেয়েছো, ঠিক আছে, বা এখনও হয়তো রিলেশনে কোনো না কোনো মেয়ের সঙ্গে আছো। তো আমি এই ভালোবাসা নিয়ে অনেক কিছুই, ঠিক আছে, ধোঁকা, মজার কারণ, কষ্টের কারণ, দুঃখের কারণ, অনেক কিছুই হয়েছি। তো সেটা নিয়ে বড় কথা নয়। যেটা শিখেছি সব জায়গা থেকে, যে তুমি টাকার পেছনে দৌড়াও, তোমার পেছনে দৌড়াবার জন্যে অনেকে আছে। তাই বন্ধুদেরকে একটাই আমার কথা, যে যে জায়গায় গেলে তোমরা ধোঁকা পাবে সেই জায়গায় তোমরা যেও না। যে জায়গায় গেলে তোমরা অপমান পাবে সে জায়গায় তোমরা যেও না। যে জায়গায় গেলে তোমরা কষ্ট পাবে সে জায়গায় তোমরা যেও না। কারণ কি, এখন ধোঁকা আর ধোঁকা। তুমি ধোঁকা খেয়ে হয়তো তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু তোমাকে ধোঁকা দিয়ে কেউ সেই ধোঁকার মকাটা লুটছে। তাই তোমাকে ধোঁকা দেবার সুযোগটা দিও না কাউকে। নিজের জায়গা নিজে প্রতিষ্ঠা করো। আর যেটা করবে, ভালো জিনিস করলে অনেক মানুষের অনেকভাবে অনেক কথা শুনতে হয়, সেসব কানে তুলো না। যে যার মতো এগিয়ে যাও, ঠিক সফল হবে একদিন।
তো আমার তো লং ভিডিও কেউ দেখে না, যতজন দেখবে এই লাস্ট পর্যন্ত যারা দেখবে তারা আমার এই কথাগুলো নিশ্চয়ই শুনবে। তারা আশা করি আমার কথাগুলো কিছুটা হলেও বুঝবে। আর আমি কিন্তু সব মেয়ের উদ্দেশ্যে বলিনি, কিন্তু নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই ধোঁকেবাজ হয়। তারা খালি দেখে স্বার্থ, আর কিছু না। তো যাই হোক, বেশি ইমোশন হওয়াটা ভালো নয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হলো জানিও, একটা লাইক করে দিও, আর এরকমভাবেই আমাকে ভালোবাসতে থেকো। আর তোমরা ভালো থেকো।